হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা, আমাকে ফোন করবেন যারা দীক্ষা নিতে ইচ্ছুক। আজকের বিষয় হচ্ছে, এই ফোন আমি কিন্তু অনেক কটা মায়ের কাছের থেকে পেয়েছি। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, মায়েরা যে হাজার জায়গা থেকে ভিডিও দেখে এবং হাজার জনার কথা শোনে, শুনে মায়েরা খুব বিপদে পড়ে যায়, মায়েরা খুব ধন্দে পড়ে যায়। কারণ সেই সমস্ত মায়েদের তো অত কিছু জানা থাকে না। তখন আমাকে মায়েরা প্রশ্ন করে যে মা এটার বিষয় কি, মা এটার বস্তু কি, মা এটা কি করব, মা এটা কি করতে হবে। সেরকম আমাকে অনেক কটা মা ফোন করেছে যে সেই মায়েরা কিন্তু একাদশী করে। তো কিছু ভিডিওতেও দেখেছে এবং কিছু মানুষের মুখে তারা শুনেছে এইগুলো, যে তোমাদের তো এখনো দীক্ষা হয়নি, তাহলে তোমরা একাদশী কেন করছো? এটা মহা পাপ হবে, মহা অপরাধ হবে, এই পাপের কাজ তোমরা করো না। এগুলো গ্রাম বাংলার মা মাসিমারা বলতে পারেন, ঠিক আছে, ওনারা জানেন না, ওনাদের সবটা জানা থাকে না, ওনারা বলতে পারেন। কিন্তু যারা যারা ভিডিওর মাধ্যমে বলে, যারা কিছু কিছু ব্যক্তিরা যারা ভিডিওর মাধ্যমে বলে, তারা এই কথাগুলো বলে কি করে? আমি এটাতেই অবাক হয়ে যাই। কারণ একটা জিনিস সব সময় জানবে, ছাদে উঠতে গেলে আমাদেরকে একটা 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 করে সিঁড়ি পার হতে হবে। প্রথম সিঁড়িতে পা দিয়ে সেকেন্ড সিঁড়িতে পা দিতে হবে। সে প্রথম সিঁড়িটা ত্যাগ করে সেকেন্ড সিঁড়ি, সেকেন্ড সিঁড়িটা ত্যাগ করে থার্ড সিঁড়ি, থার্ড সিঁড়িটা ত্যাগ করে ফোর্থ সিঁড়ি। এইভাবে আমরা যখন ধাপে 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 একদম টপে পৌঁছে যাব, তখন আমরা ছাদের মধ্যে, একেবারে ছাদের মধ্যে। কিন্তু আমরা যদি ওই নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সিঁড়ির নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি ভাবি যে আমি তো উঠতে পারবো না, আমার তো এই সিঁড়িতে ওঠা বারণ, আমি তো কোনোভাবেই এই সিঁড়ি টপকাতে পারবো না, আমি তো ওই ছাদে যেতে পারবো না, আমি তো হাঁটতে গেলেই পড়ে যাব, আমি তো এই সিঁড়িতে উঠতে গেলেই আছাড় খাবো, এইগুলো যদি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি, তাহলে তো জীবনে আমাদের ছাদে ওঠা হবে না, কখনো আমাদের ছাদে ওঠা হবে না। আর যারা ওই পিছন ধার দিকে টানবে যে না না খবরদার উঠিস না, পড়ে মরে যাবি, টানবে, তারা জানবে তোমার শত্রু।
তোমাকে তারা ভালো জায়গায় পৌঁছাতে দেবে না। আর যারা সাহস দেবে যে না না ওঠ, কিচ্ছু হবে না, চেষ্টা তো কর, না পারলে কিছু সিঁড়ি যা গিয়ে দেখ, যদি না পারিস ফিরে আসবি, যা ওঠ চেষ্টা কর, তারাই জানবে তোমার আসল বন্ধু। যারা তোমাকে পিছনে খিঁচবে, যারা তোমাকে করতে দেবে না, তারাই তোমার পরম শত্রু। আর যারা তোমাকে নিয়ে যাবে আগে আগে রাস্তাটা দেখাবে, জোর করে নিয়ে যাবে, তারাই তোমার পরম বন্ধু। এইটাই তোমরা জেনে রাখবে আমার সন্তানেরা। কারণ ভগবানের চরণ আশ্রয় করতে গেলে তার যে নিয়মাবলীগুলো, সেগুলো তো আমাকে পালন করতে হবে। আমি শুরু তো আগে করে দিই, আগে আমি তো শুরু করি, শেষটা তখন দেখা যাবে। আমি তো আগে প্র্যাকটিস করি। আমি যদি প্র্যাকটিসটা করে থাকি তাহলে তো আমার প্রচুর সুবিধা হয়ে যাবে। আমি যদি দিনে রাতে সুন্দরভাবে বই পড়ি, আমার যদি প্রশ্নের উত্তর মুখস্থ হয়ে যায় জলের মতো, পরীক্ষায় তো আমাকে কেউ আটকাতে পারবে না। আমি তো পরীক্ষায় সুন্দরভাবে লিখে দেব, যেটা আমাদের সঙ্গে হয়েছে, নিজে আমি করেছি, জানো, আমি নিজে করেছি। ভোরবেলা উঠে, রাতের পর রাত ভোরবেলা উঠে আমি পড়া করেছি। আমি তো পরীক্ষার হলে গিয়ে সুন্দরভাবে লিখে দিয়ে এসেছি। সেরকম প্র্যাকটিস করতে হবে। তুমি ভগবানকে ডাকতে লাগো, তারপরে যে যে নিয়মগুলো আছে শুরু করে দেবে, তারপরে ঠিক ভগবানের কাছে পৌঁছে যাবে। একাদশী এই ধরনের কথা যারা বলবে, আমার সন্তানদেরকে তোমরা শিখিয়ে দিচ্ছি, এদের মতো মূর্খ এই জগৎ সংসারে দুটো পাবে না। যারা বলে মহাপাপ হয়, করতে নেই, তাদের মতো মূর্খ জগৎ সংসারে দুটো খুঁজে পাবে না। কাজেই তাদের কথা কানেও নেবে না, তোমরা চিন্তা ভাবনাও করবে না। তোমাদের জন্য আমি আছি, চিন্তা নেই। ওই বড় বড় চুল আর ওই কপালে তিলক বা কপালে এত বড় একটা সিঁদুরের গোলা বা গায়ে গৃহবস্ত্র, গলা ভর্তি মালা, তারা বলবে আগে গুরুচরণ ধরো, তারপরে সব শুরু করো, তার আগে করো না, মানবে না তাদেরকে। জানবে তারা এখান থেকে এখনও অশিক্ষিত হয়ে আছে, তারা এখনও শিক্ষিত হতে পারেনি, তারা নিজেরাই এখনও অন্ধকারে আছে। তোমাদেরকে কি আলোর পথ দেখাবে তারা, ঠিক কি না?
দেখবে নিজের পরিবারেই দেখবে যদি কেউ কোনো রাগ করে থাকে, একদিন কথা বলে না, দুদিন কথা বলে না, তোমার থেকে এড়িয়ে এড়িয়ে থাকে, তুমি তাকে যেই সুন্দর সুন্দর তার পছন্দের খাবার করে দেবে, তার পছন্দ অনুযায়ী কিছু জিনিস কেনাকাটা করে দেবে, তার পছন্দ অনুযায়ী কথাগুলো বলবে, দেখবে সে আপনা আপনিই তোমার কাছে আসবে। দেখবে সে নিজে নিজেই আনন্দে তোমাকে চেপে ধরবে, তোমাকে মা বলে ডাকবে, বা তোমাকে দিদি বলে ডাকবে, বা তোমাকে মাসি বলে ডাকবে। দেখবে মিলিয়ে নেবে আমার কথা, দুদিনের বেশি তিন দিন রাগ করে সে থাকতে পারবে না, তার পছন্দের কাজগুলো যদি করা হয়। ঠিক সেই রকম ভগবান যদি তোমার থেকে মুখ ফিরিয়েও থাকে, তুমি ভগবানের পছন্দের কাজগুলো যদি করতে লাগো, ভগবান নিজে গুরুদেবকে পাঠিয়ে দেবেন তোমার কাছে। ভগবান নিজে গুরুদেব পাঠিয়ে দেবেন, গোবিন্দই গুরু পাঠিয়ে দেবেন, তোমাকে খুঁজতে হবে না, তুমি শুধু সাধনা করে যাও। কত বড় বড় পণ্ডিত আছে, দেখি আমাকে কি বলে, আমি তাদের উত্তর দিচ্ছি। আমার ভিডিও দেখে তারা কি বলে আমি দেখছি। তোমরা যেই ভগবানকে ভালোবাসতে লাগবে, ভগবানের পছন্দের জিনিসগুলো ভগবানকে উপহার দিতে লাগবে, একাদশী ব্রত করো, ভগবানকে উপহার দাও যে আমি তোমার পছন্দের ব্রত আমি পালন করছি, আমি দীক্ষা নিতে চাই ভগবান, আমি কোথায় গুরু পাবো তুমি পাঠিয়ে দাও, আমি অজ্ঞান, আমি কিছু জানি না। গোবিন্দ গুরু পাঠাবেন, গোবিন্দই সদ্গুরু তোমার কাছে পাঠিয়ে দেবে, তুমি শুরু করে দাও। একাদশী ব্রত করো, জন্মাষ্টমী করো, রাধাষ্টমী করো, ভগবানকে ভোগ নিবেদন করো, ভগবানকে ফুল দিয়ে সাজাও, সব কিছু শুরু করে দাও। তারপরে যখন গুরুদেবকে ধরবে, সদ্গুরুদেবের কাছে যাবে, দীক্ষা যখন নেবে, যখন গুরুদেবকে গিয়ে বলবে যে গুরুদেব আমি এই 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 ব্রতগুলো সব পালন করি, গুরুদেব যদি সৎ হন, যদি শিক্ষিত মানে শাস্ত্রের দিক থেকে যদি জ্ঞান থাকে তার, যদি শিক্ষা থাকে, যদি শিক্ষায় শিক্ষিত হন, তাহলে সেই গুরুদেব আনন্দে নৃত্য করতে লাগবেন। তিনি নিজেকে গর্ববোধ করবেন যে আমি আমার পছন্দের শিষ্য পেয়েছি, আমি সন্তানকে পেয়েছি, আমার সন্তান অনেকটা আগিয়ে আছে। গুরুদেবের গর্ভে বুক ভরে যাবে। বোঝা গেল? কাজেই কাউরির কথা শুনবে না তোমরা। আমি জানি তোমাদেরকে যারা কেউ এই ধরনের কথা বলে তোমাদের মনের মধ্যে ঠিক সন্দেহ হয় যে কথাটা ঠিক নয়, তার জন্যই তোমরা আমাকে ফোন করো। আমি বুঝতে পারি কিন্তু এইগুলো, যে সন্তানদের নিশ্চয় সন্দেহ হয়েছে, এই কথাটা তাদের ঠিক মনে হয়নি, তার জন্য আমাকে ফোন করে।
ঠিক আছে, তোমরা সব কিছু করো, তবে গুরুচরণ আশ্রয় করতে হবে। সময় এলে ঠিক হয়ে যাবে। গুরুচরণ আশ্রয় অবশ্যই তোমরা করে নেবে, চেষ্টা করবে, ভগবানকে ডাকবে, দেখবে ভগবান ঠিক গুরুদেব পাঠিয়ে দেবেন। বোঝা গেল? খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে আর প্রত্যেকটা একাদশী করার চেষ্টা করবে। আমি আবারও বলছি, যারা খুব অসুস্থ, যারা চলতে পারেন না, যারা ফল নিতে পারেন না, যারা অন্য কিছু নিয়ে সহ্য করতে পারেন না, রুটি খেলে ভালো থাকেন, তারা একাদশীর দিন রুটি খাবেন। সুস্থ মানুষদেরকে আমি বলছি না, অসুস্থ যারা, ছাড়বেন না একাদশী, ছাড়ার দরকার নেই। রুটি খেয়েই আপনারা একাদশী করবেন, তাতে যে যা বলে বলুক কান করবেন না। আপনারা আপনাদের মতো করে যান, ভগবানকে ভালোবেসে যান। বেশি কিছু বলতে গেলে তাদেরকে বলবে এটা ভগবানের সঙ্গে আমার ব্যাপার, ভগবান পাপ দিলে আমি মাথায় নেব, ভগবান যদি আমাকে সাদরে গ্রহণ করেন আমি তার কাছে যাব। এখানে তোমাদের সঙ্গে আমাদের কোনো লেনা দেনা নেই। আমার সঙ্গে লেনা দেনা যদি থাকে ভগবানের সঙ্গে থাকবে, পাপ পুণ্যি যা হবে সেটা ভগবান দেখে নেবে, ব্যাস। দেখবে আর কিচ্ছু বলবে না, সেখান থেকে 10 হাত দূর থেকে পালিয়ে যাবে। বোঝা গেল? খুব ভালো থেকো। হরে কৃষ্ণ।